হ্যালো গাইজ, তো সবাই কেমন আছো? তোমাদেরকে আমি একটা আজকে বিশেষ জিনিস দেখাচ্ছি। আমাদের এই বালকনিটা হলো দশ ফিট, তো এখন দেখাচ্ছে ন ফিট এগারো ইঞ্চি দেখাচ্ছে, তো এক ইঞ্চি আর কি শর্ট হয়ে যাচ্ছে। তো ডাব্বা আমাদের মেকআপ হচ্ছে না, তো আমরা এখন কি করব? এই দেখো ডাব্বার উপর ডাব্বা চড়ে নিয়েছে। তো এখন আমরা কিভাবে ডাব্বাটা বসাবো তোমরা একটু ফলো করবে, তোমরা একটু দেখো। দেখো আমরা ডাব্বাটা কীভাবে আজকে মানে বসাচ্ছি। ন ফিট এগারো ইঞ্চি আছে, এক ইঞ্চি শর্ট হয়ে যাচ্ছে। তো ডাব্বাটা আমরা কাটবো না, কাটলে কিন্তু ডাব্বা শেষ হয়ে যাবে, বেকার হয়ে যাবে। তো আমরা দেখছি কীভাবে লাগাচ্ছি। দুইটা ডাব্বাকে একসাথে এরকম করে নিয়ে দুটো জয়েন্টে এভাবে মারে দিতে হয়। মারে দিয়ে দেখো এই যে দেখো, এখন আমরা পা দিব, পা দিয়ে দেখো অটোমেটিক চলে যাবে। দেখো একবার মেকআপ হয়ে গেল, কোনো অসুবিধা নাই। এদিকে সাইড ঠিক আছে, এদিকেও সাইড ঠিক আছে। তো যাই হোক, এভাবে ডাব্বাগুলো বসাতে হয় শাটারিংয়ের কাজে। আবার অনেক অনেক বড় বড় মিস্ত্রি মিস্ত্রি আছে হায়দ্রাবাদের। যে হায়দ্রাবাদে কাজ করতে ইজি, হায়দ্রাবাদে কাজ করার কোনো ব্যাপারই না। তো দেখো ব্যাপারটা আছে কি না, কীরকমভাবে কাজ করি আমরা।